আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু দই চিকেন রেসিপি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি, একটু নর্মাল সাইজ করে কেটে নিয়েছি। দেখুন, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় পিস করেও চিকেনগুলো কেটে নিতে পারেন। অ্যাড করে দিব হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট। আদা, রসুন, গোলমরিচ, লবণ ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আমি। মাখানো হয়ে গেছে। এবার এই চিকেনগুলো রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আবারও ফিরে আসলাম। দেখুন চিকেনটার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। আমি এখানে পাঁচ টেবিল চামচ তেল অ্যাড করেছি। তেলটা গরম হয়ে আসলে অ্যাড করে দিব চিকেনগুলো। চিকেনটা আমি প্রথমে একটু ভালো করে ভেজে নিব। খুব লাল করে ভাজতে হবে না, একটু নর্মালভাবে ভেজে নিলেই হবে। এক পাট হয়ে গেলে আরেক পাট উল্টিয়ে দিব। এইভাবে একটু উলট পালট করে ভেজে নিলেই হয়ে যাবে। আমি সবগুলো চিকেন একসাথে অ্যাড করিনি, কিছুটা চিকেন বাকি রয়েছে, সেগুলো পরে আমি ভেজে নিব। এদিকে চিকেনটা ভাজা হতে আমি একটু মশলা তৈরি করে নিব। এখানে আমি নিয়েছি কিছুটা বাদাম। আপনারা চাইলে বাদামের পরিমাণটা কম বেশি করতে পারেন। বাদামটা আমি পেস্ট করে নিব। আর এদিকেও চিকেনটাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এরকম ভাজা হয়ে আসলে আমি উঠিয়ে নিব। চিকেনটা উঠিয়ে নিয়েছি। এবার চিকেনের তেলেই আমি রান্নাটা করে নিব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো গোলমরিচ, দুটো দারচিনি আর কয়েকটা এলাচ। এবার এগুলো একটু ভেজে নিব। সামান্য পরিমাণে একটু ভেজে নিলেই অ্যাড করে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা কিউব করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে সাইজ করে যে কোনো সাইজের পেঁয়াজটা কুচি করে নিতে পারেন। কয়েকটা গোলমরিচ অ্যাড করে দিব। এবার অ্যাড করে দিব এক টেবিল চামচ কাঁচামরিচ পেস্ট। কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নিব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এক টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দিব, এক টেবিল চামচ পরিমাণে রসুন পেস্ট।
এবার আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের একটা স্মেল থাকে, সেটা আর থাকবে না। এ পর্যায়ে অ্যাড করে দিব বাদাম পেস্ট। আমি যে কাজু বাদামটা পেস্ট করে রেখেছি সেটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। লবণ আমি কিন্তু চিকেনেও অ্যাড করেছি। এ পর্যায়ে চুলা আঁচটা একটু কমিয়ে দিবেন, না হলে কিন্তু কাজু বাদাম অ্যাড করেছেন সেক্ষেত্রে পুড়ে যেতে পারে। নিচে লেগে গেলে রান্নাটা ভালো লাগবে না খেতে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে সময় নিয়ে। তেলটা যখন ছেড়ে আসবে দিয়ে দিব আমি এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া, এক টেবিল চামচ অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া। এবার আরও একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন কষানোটা ঠিক এরকম হবে। তেলটা ছেড়ে আসলে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানোতেই কিন্তু চিকেনের টেস্টটা বেড়ে যাবে। এবার চিকেনগুলো অ্যাড করে দিব। আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এবার মশলার সাথে ভালো করে চিকেনগুলো মিশিয়ে নিতে হবে। চিকেনটা মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব দই। আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে দই নিয়েছি। দইটা একটু পানি দিয়ে ফাটিয়ে নিতে হবে। দইটা ফাটিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিকেনের সাথে। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু দই, দই চিকেনের ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আপনারা জালটা আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। আমি আর কোনো বাড়তি পানি অ্যাড করব না। এবার চুলা আঁচটা কমিয়ে রান্না করে নিব। এক্ষেত্রে আমি অ্যাড করে দিব হাফ টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে কিন্তু দই চিকেনের টেস্টটা আরও একটু বেড়ে যাবে, খেতে ভালো লাগবে। অফ ক্যামেরাতেও আমি কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছি। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে রান্না করতে হবে, তাহলে দই চিকেনের টেস্টটা একদম পারফেক্ট আসবে। এবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব কয়েক মিনিট। ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দই চিকেনটা কিন্তু প্রায় হয়ে আসছে। দেখুন তেলটাও কিন্তু উপরে চলে আসছে। চিকেনটা কিন্তু একটু মাখা মাখা হয়ে আসছে।
আবারও একটু ডাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিব। আবারও দুই মিনিট পরে ফিরে আসলাম। দেখুন তেলটা কিন্তু একদমই উপরে ভেসে আসছে, চিকেনটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়া। নামানোর আগে আগে আমি হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, তাতে খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও সুন্দর আসবে। দেখুন চিকেনের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, ঝোলটা ঠিক কেমন রেখেছি। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ টেস্টি একটি রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। এটি রুটি, পরোটা বা সাদা ভাতের সাথেও কিন্তু ভীষণ খেতে লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।